একজন আইনজীবীর সর্বোচ্চ অধিকার থাকে যে কোনো মামলা লড়ার, সেটা তার স্বাধীনতা। ঠিক তেমনি একজন অপরাধী, সেই যত নিকৃষ্ট হোক, তারও অধিকার আছে আইনি সহায়তা পাওয়া। সেই হিসাবে অ্যাডভোকেট শিশির মনির কোনো অন্যায় করেননি। কে অ্যাডভোকেট শিশির মনির? বর্তমানে জামাত ইসলামী Bangladesh এর পক্ষ হয়ে বিভিন্ন টক শোতে যান। তিনি সুনামগঞ্জের একটি আসন থেকে নির্বাচন করবেন। তিনি জামাত ইসলামের হয়ে সুপ্রিম কোর্টে বিভিন্ন মামলা লড়েন এবং একসময় ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র শিবিরের সভাপতি ছিলেন। যেই পরিচয়টা আমরা গত ২০ বছর জানতে পারিনি, গত ৫ই আগস্টে শেখ হাসিনা সরকারের পতনের পর তার পরিচয় প্রকাশ্যে আসে। যেমনভাবে প্রকাশ্যে আসে বর্তমান ডাকসুর নির্বাচিত ভিপি সাদিক কায়েম এবং জিএস এস এম ফরহাদের পরিচয়টাও, তারাও ছাত্রলীগের ভিতরে থেকেই রাজনীতি করেছে। অনেকে বলে ছাত্রলীগের লুঙ্গির নিচে ছিল এইসব শিবিরের নেতারা। আমি ওভাবে বলতে চাই না, তবে রাজনীতিতে কিংবা একটা কথা আছে না, everything is fair in love and war. Dhaka বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবিরের রাজনীতি করা, বিশেষ করে আওয়ামী লীগ সরকারের আমলে, সেটা দুঃসাধ্যই ছিল, বলতে দ্বিধা নেই। তাই হয়তো তারা ছাত্রলীগের ভিতরে থেকে রাজনীতি করেছে। অর্থাৎ তারা যেই কৌশলটা নিয়েছিল রাজনীতি করার, সেটা দৃষ্টিকটু হলেও বলতে হয় তারা ঠিক পন্থাই নিয়েছিল, ঠিক স্ট্র্যাটেজিটাই নিয়েছিল। কিন্তু যে কারণে আমি আজকে এই ঘটনাগুলো অবতারণা করছি, আবরার ফাহাদ, যে আবরার ফাহাদের হত্যাকাণ্ড Bangladesh এর আবাল বৃদ্ধ বনিতাকে নাড়িয়ে দিয়েছিল, যে আবরার ফাহাদের হত্যাকাণ্ড হয়েছিল আওয়ামী বিরোধী আন্দোলনের অন্যতম নির্ণায়ক, যে আবরার ফাহাদের হত্যাকাণ্ডকে ঘিরে গড়ে উঠেছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নুরুল হক নূরের নেতৃত্বে, আজকে যে নাহিদ ইসলাম, সালাউদ্দিন সিফাত, উম্মে ফাতেমা, আকরাম, আসিফ মাহমুদ, তারা কিন্তু এই হত্যাকাণ্ডের পরেই নিজেদেরকে সংগঠিত করেছিল। আমি নিজেও আবরার ফাহাদের হত্যাকাণ্ডকে বিরোধিতা করে কলম ধরেছি আমার ফেসবুক অ্যাকাউন্টে, কারণ আবরার ফাহাদ কে আমার সেটা জানার দরকার নেই, আবরার ফাহাদ কোন মতে রাজনীতি করতে সেটা আমার জানার দরকার নেই। আমি আবরার ফাহাদকে একজন স্রেফ মেধাবী ছাত্র হিসাবেই দেখেছি। আবরার ফাহাদকে Bangladesh এর একজন তরুণ ছাত্র হিসাবে দেখেছি। এখানে কোনো দল খোঁজার কিছু নেই, আমি দল খুঁজতেও যাইনি। সে আবরার ফাহাদের হত্যাকাণ্ডের, সে আবরার ফাহাদ হত্যাকাণ্ডের আসামিদের পক্ষে ৫-৬ জনের, সে আবরার ফাহাদ হত্যাকাণ্ডের ৫-৬ জন আসামির পক্ষে সুপ্রিম কোর্টে লড়েছেন এই অ্যাডভোকেট শিশির মনির। এই অ্যাডভোকেট শিশির মনির, যিনি শিবির এবং জামাতের রাজনীতির সাথে জড়িত, যিনি আওয়ামী বিরোধী একটা বলিষ্ঠ কণ্ঠস্বর, সেই কেন ছাত্রলীগের সদস্য যারা আবরার হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিল তাদের পক্ষে লড়েছেন? আপনি যদি জামাতের রাজনীতিকে ফলো করেন, জামাতের সাংগঠনিক কাঠামোটাকে ফলো করেন, তাহলে জামাত ইসলামী রাজনীতির সাথে সংশ্লিষ্ট একজন কখনোই জামাতের স্বার্থের বাইরে অন্য কারো পক্ষে দাঁড়াতে পারে না। কিন্তু অ্যাডভোকেট শিশির মনির দাঁড়িয়েছিলেন। তাহলে শিশির মনিরের স্বার্থটা কী ছিল? স্বার্থটা ছিল আবরার ফাহাদ হত্যাকাণ্ডের সাথে প্রথম যার জড়িত থাকা প্রমাণ পাওয়া যায় সে মেহেদী হাসান রবিনের পুরো পরিবার জামাত ইসলামীর রাজনীতির সাথে সংশ্লিষ্ট। তাই জামাতের নির্দেশে এই শিশির মনির তাকে বাঁচানোর জন্য আইনি লড়াই লড়েছেন। যমুনা টেলিভিশনের একটি প্রতিবেদন বলছে, এই মেহেদী হাসান রবিন যখন গ্রেপ্তার হন আবরার ফাহাদের হত্যাকাণ্ডের সাথে জড়িত থাকার অপরাধে, এবং ভিডিও চিত্রে যেটা দেখা গিয়েছিল যে মেহেদী হাসান রবিন প্রথমে আবরার ফাহাদকে আঘাতটা করেছিলেন, সেই মেহেদী হাসান রবিনের পুরো পরিবার জামাতের সাথে সংশ্লিষ্ট এবং তার এলাকার মানুষ অবাক হয়েছিল যে একজন জামাত পরিবারের ছেলে কিভাবে আওয়ামী এবং ছাত্রলীগের রাজনীতির সাথে সংশ্লিষ্ট হতে পারে। সুতরাং এটা ছিল অনেক পূর্ব পরিকল্পিত। এরাই ছাত্রলীগের ভিতরে ঢুকে ছাত্রলীগের বিরুদ্ধে কাজ করেছে। তাই বলে আমি ছাত্রলীগকে কোনো দায় মুক্তি দিচ্ছি না, কারণ ছাত্রলীগের উচিত ছিল এদের কাজকর্ম সম্বন্ধে জানা। ছাত্রলীগ কাদেরকে নেতা বানাচ্ছে, কাদেরকে প্রতিনিধি করছে, কাদেরকে দলে নিচ্ছে, সেটা খোঁজখবর নেওয়া উচিত ছিল, তাদের ব্যাকগ্রাউন্ড চেক করা উচিত ছিল। কিন্তু ছাত্রলীগ সেটা করেনি, আর করেনি বলে আজ ছাত্রলীগ Bangladesh এর একাংশের মানুষের কাছে ঘৃণিত। আমি নিজের ছাত্রলীগের বিরুদ্ধে অনেক কথা বলেছি, যদিও ওই ছাত্রলীগের সুবিশাল একটা ঐতিহ্য আছে। কথিত সন্ত্রাসবাদের অভিযোগে ছাত্রলীগ আজ নিষিদ্ধ সংগঠন। এই ছাত্রলীগের ভিতরে থেকে রাজনীতি করেছে আজকের শিবিরের নির্বাচিত ভিপিগণ, জিএসগণ, এমনকি আবরার ফাহাদের হত্যাকাণ্ডের সাথে জড়িত খুনিরাও। অথচ খুনিদের পক্ষে দাঁড়িয়েছেন অ্যাডভোকেট শিশির মনির। এই খুনিদেরকে গত 5ই আগস্টের পরে কারাগার থেকে পালিয়ে যেতে সাহায্য করেছে Bangladesh এর প্রশাসনের একটি অংশ। আমি জানি না কারা করেছে, কিন্তু প্রশাসন না চাইলে তো তারা আর পালিয়ে যেতে পারত না। তা আজকে বলছি, ছাত্রলীগকে দায় মুক্তি না দিয়েও বলছি, আবরার ফাহাদ হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিল বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের লোকজন। আপনারা গণ অধিকার পরিষদের বর্তমানে নেতা হাসান মামুনের এই ভাষণটা শুনেন। এখানে হাসান মামুন স্পষ্ট বলেছেন, যখন আমরা ছাত্রলীগের নির্যাতনের বিরুদ্ধে, আবরার ফাহাদের হত্যাকাণ্ডের বিরুদ্ধে প্রতিবাদ করছিলাম, তখন সাদিক কায়েম, এস এম ফরহাদ ছাত্রলীগের পক্ষে মিছিল করেছে। এমনকি আরেকজন ইয়াহিয়া তিনিও বলেছেন যে আবরার ফাহাদ হত্যাকাণ্ডের সাথে ছাত্র শিবিরই দায়ী। আমিও তার মতো বলতে চাই, ছাত্রলীগ নয়, আবরার ফাহাদকে খুন করেছে Bangladesh ইসলামী ছাত্র শিবির। আবার বলছি, আবরার ফাহাদকে খুন করেছে Bangladesh ইসলামী ছাত্র শিবির। আজ এ পর্যন্ত মাননীয় দর্শক, ভালো থাকবেন।